বোন সহযোদ্ধা বোনেরা বসে আছে, আর এই যে ভলেন্টিয়ারের কাজ যারা, তারাও যদি বসে পড়েন, আপনারা যদি বিশৃঙ্খলা, আপনারাও যদি এটা বন্ধ না করেন, আপনাদেরকে কার্ড দিলাম কেন ভাই? ভাই মেহরবানি করে বসান। প্রিয় ভলেন্টিয়ার ভাইরা যারা কাঠ গলায় দিয়ে ঝুলা ঝুলাই রাখছেন, আপনারা দায়িত্ব পালন করুন। এই যে মেট্রো রেলের দুইটা ভাই, আপনাদেরকে তিনবার বলছি বসার কথা। মেট্রো রেল, এই যে মেট্রো রেল রিয়াদ ভাই, এটা কিন্তু হচ্ছে না ভাই। পিছনে আমি দেখলাম অনেকগুলো আমাদের সহযোদ্ধা বোনেরা বসে আছে, আর আপনারা সামনে এলোমেলো করেন কেন? চাপে চাপে বসে পড়েন প্লিজ ভাই। বসতে হবে, সময় দিতে হবে, কথা শুনতে হবে, তাহলেই না বুঝতে পারবেন। আর যারা বক্তব্য দেবেন আপনাদের প্রতিষ্ঠান থেকে একজন করে নাম দিন, আমি অনেকগুলো নাম সংগ্রহ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
এই আপনারা বসেন, এই আপনারা বসেন সবাই সামনে থেকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।